কুমড়ো দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে, কাঁঠাল দানা দিয়ে, পুঁই শাক দিয়ে আমাদের একটা সবজি হবে, দারুণ খাওয়া আজকে রে।
জল দিয়ে ভিজে লাগে।
তোমার নসি খাওয়া হয়ে গেছে সকালে?
হ্যাঁ, এই এই খাইছে খাইছে।
যা বাবা, নসি ভালোবাসে তো, বলবো না।
তুই পান্তা ভাত খেয়েছিস কি?
এটা একটা গল্প।
আমি নস্যি খাই কি খৈনি খাই তোর জানার দরকার নেই।
একটা মিষ্টি থেকে নষ্ট
আলু দিয়ে, কুমড়ো দিয়ে, কাঁঠাল দানা দিয়ে, পুঁই শাক দিয়ে সবজি হবে, আর একটু চাটনি হবে, আর কাঁঠাল আছে।
সবজি
এটা ভেজানো ধোয়া হবে, তারপর ধুয়ে আরো আরো সবজি আসছে।
বৃষ্টি হচ্ছে, কি করব না পেরে শাড়ি ঘরের ভেতরে মেলছি।
এই যে এইগুলো আলাদা কাটবে, এটা আলাদা কেটে রাখবে, এটাও আলাদা কেটে রাখবে। পুঁই শাক আলাদা, কুমড়ো আলাদা।
মুড়ি চিড়ে কাঁঠাল দিয়ে আমি এখন খাবো।
তা তুমি শাড়ির ভেতর থেকে বেরিয়ে আসো।
আমার কান্ডারি, এটা পর্দা।
বড় বাচ্চা জল দিয়ে দিচ্ছি।
মুখ নড়ছে, দাঁত নেই ভাই, ফোকলে গেলে পুক পুক করে নাড়ি। এখন যাচ্ছি আমি একতলা। এখন খেয়েছি, পেটটা একটু ভরেছে, আমি এখন বসবো একটু খেয়ে।
হ্যাঁ, সকালবেলা কি খেয়েছো মাসি বলো?
বলো হাঁপিয়ে গেছি খেয়ে।
আহ আমি মুড়ি চিড়ে কাঁঠাল দিয়ে আমি
এই দেবলাদি, দেবলাদি বলো যে খেয়ে আমি খুব হাঁপিয়ে গেছি, কষ্ট হয়ে গেছে, এরকম বলবে।
না, আমি অত হাঁপাইনি, এখনো দিলে এখনো খাবো।
ওর ঠাকুর
আমি হাঁপাইনি, আমি ওইটুকু মুড়ি খেয়ে হাঁপাইনি, আমার এখনো দিলে এখনো খাবো।
না, আমার সত্যি সত্যি বলছি, আমার খেতেও কষ্ট লাগে।
তোমার নসি খাওয়া হয়ে গেছে সকালে?
হ্যাঁ, এই এই খাইছে খাইছে।
যা বাবা, নসি ভালোবাসে তো, বলবো না।
তুই পান্তা ভাত খেয়েছিস কি?
এটা একটা গল্প।
আমি নস্যি খাই কি খৈনি খাই তোর জানার দরকার নেই।
একটা মিষ্টি থেকে নড়ছিল, একটা লাল মিষ্টি থেকে
যা বলছি, সকালবেলা নসি খাওয়া হয়ে গেল।
তোর বললাম তো, তুই পান্তা খাওয়া হয়ে গেছে তো, চুপ কর।
নষ্টি খুব খাওয়া ভালো। হ্যাঁ, মজার গল্প। ও কথা বলানি, একটা একটা লাল মিষ্টি খাওয়ার থেকে এক ফোঁটা এক ইঞ্চি নষ্টি খাওয়া ভালো, তাই না?
হুম, বল পান্তা দিয়ে বললো লঙ্কা, লঙ্কা দে, লঙ্কা কামড়াবো।
হ্যাঁ, লঙ্কা ছাড়া তো খাইতেই পারবো না,
যা ওই বাজারে সন্ধ্যা
ওরে
আমি তো বাঙাল বাচ্চা।
বাজারে চলে যা, লঙ্কা নিয়ে যা, আমার দিয়ে লঙ্কাটা পান্তা খাবো, যা চলে যা যা।
ওরে বাবা রে,
লঙ্কা তো নিয়ে এসছি সকালবেলায়, লঙ্কা ছাড়া তো আমি খেতেই পারি না।
ও লঙ্কা আনতে গেছিল বাজারে, বাহ
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা, কত কিছু স্ন্যাক্স ফ্ন্যাক্স এটা ওটা নিয়ে আসলাম।
স্ন্যাক্স।
ঠিক আছে, আমার নস্যির জন্য যখন এতই নিন্দে, আমি নস্যি খেয়েই ছাড়বো।
নিন্দে না তো।
ভাই খাচ্ছি কিন্তু, খাচ্ছি কিন্তু, খাবো কিন্তু।
হ্যাঁ, নসি খাচ্ছে।
ও আমার যখন বলছে, আমার অপমান করছে।
যা বাবা, আমি বললাম ব্রেকফাস্টের সঙ্গে নসি খাওয়া হলো,
না
ব্রেকফাস্টের সময় নস্যি কেউ খায় না, খেয়ে দিয়ে একটু
তুমি তো
পাগল আছে।
পাগল মানে হেভি পাগল।
হ্যাঁ,
ও পাগল নারী ছুটি ছুটি ওই করে যায়, পাগলই তো।
কুমড়ো দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে, কাঁঠাল দানা দিয়ে, তারপরে কি পুঁই শাক দিয়ে আমাদের একটা সবজি হবে। দারুণ খাওয়া আজকে রে।
পাঁচ ফোড়ন দিলাম, পুঁই শাক দিলাম।
খাবো কি, আমার চিড়েটা এখন ভেজে নি।
খাওয়া শুরু করো।
আর দাঁত নেই কী করে যে বাবা। দু নম্বর খাওয়া একবার হয়ে গেছে, আবার খাচ্ছি
হ্যাঁ, আমার হাসি হচ্ছে।
দুবার, এটা নিয়ে দুবার, এটা নিয়ে দুবার খাচ্ছি। দুবার খাওয়া হলো, আবার ভাত খাবো তিনবার, রাত্রে খাবো চারবার, আবার চা খাবো পাঁচবার।
বাপরে,
সকালে সকালে বিস্কুট, চা, মুড়ি, আবার এখন চিড়ে মুড়ি।
ওগুলো পেটে ফাঁকা।
এর আগের বারে মুড়ি, চিড়ে আর কাঁঠাল খেয়েছি, আর এখন চিড়ে চিনি দিয়ে খাচ্ছি।
রেস্ট নাও না।
না, আমি খালি খেয়েই যাই। এই বয়স হয়ে গেছে, খাবো না কী করবো?
আচ্ছা, ভালোই তো।
তবে
কাল যদি মরে যায় খাওয়া হবে আর?
কাল যদি মরে যাই খাওয়া হবে না, তার চেয়ে খেয়ে যাওয়াটাই ভালো।
আচ্ছা, খেয়ে মরবে।
খেয়েই মরবো।
আমি সকালবেলা যেমন খাই, বেশিরভাগ দিন পান্তা, একটু মুড়ি, লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মেখে সুন্দর করে খাইলাম।
বাহ বাহ বাহ,
আমাদের এটা ভালো লাগে।
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস খাওয়া।
একটু মুড়িও খেলাম, একটু পান্তাও খেয়েছি,
মিক্স করে।
এইবার এইবার তো কল্পনা দিদি আসছে।
লঙ্কা দিয়ে তেল দিয়ে সুন্দর করে মেখে খেয়েছি।
হ্যাঁ,
আমাদের ভাত আর পাঁচমিশালি সবজি তরকারি হয়েছে, সবাই সেবা করছে।
আমি খাচ্ছি, খুব সুস্বাদু হয়েছে তরকারি। আমাদের দিদি খুব ভালো রান্না করে, হেভি রান্না করে, খেতে খুব টেস্ট।
আমরা খুব আনন্দ পাই, খেতে খুব ভালো লাগে, এখানে থাকতে খুব আনন্দ পাই।